প্রায় 50 বছরের পুরনো মোল্লা চাচার বিখ্যাত চটপটি ফুচকার দোকান।
আমার এই ফুচকার দোকান 50 বছর যাবৎ চলিতেছে।
শুরু করেছিলেন বাবা, এখন দোকান চালাচ্ছেন ছেলে।
আগে আমার বাবা করতো, এখন আমি করি।
প্রতিদিন প্রায় 8 থেকে 10 হাজার টাকা চটপটি ফুচকা বিক্রি করা হয় এই মোল্লা চাচার দোকানে।
প্রতিদিন 8 থেকে 10 হাজার টাকা সেল হয়, আলহামদুলিল্লাহ।
এই ফুচকার বিশেষত্ব হলো পুরো আস্ত একটা ডিম দেওয়া হয়। এই ফুচকার যত উপকরণ আছে সবকিছু বাসায় তৈরি করা হয়।
আমার জিনিস হলো উন্নত মানের, সব নিজের হাতে বানাই, নিম্নমানের কোনো জিনিস আমি ব্যবহার করি না। 4টা থেকে 11টা পর্যন্ত আমার এখানে খোলা থাকে, বন্ধ নাই।
আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
মানে দই ফুচকা পাওয়া যায়, মিষ্টি টকের ফুচকা পাওয়া যায়, নর্মাল ফুচকা পাওয়া যায়, আলুর দম পাওয়া যায়। মিনি প্লেট হলো 100, হাফ হলো 120, ফুল হলো 150, আর ডবল প্লেট হলো 200। মিনি প্লেটে 8টা থাকে আর ডবল প্লেটে 16টা থাকে।
সো ফাইনালি আমি হচ্ছে মোল্লা চটপটির 120 টাকার চটপটি এবং হচ্ছে ফুচকা নিয়েছি, যেখানে আপনারা 120 টাকায় পাবেন 12 পিস ফুচকা। আর এটা হচ্ছে চটপটি, এটার প্রাইসও 120 টাকা। এখানে ডিমটা গ্রেট করা হয় না, একদম ছুরি দিয়ে ঝোড়া ঝোড়া করে দেওয়া হয়। সো এই হচ্ছে টক, টকের মধ্যে কিন্তু ডাবরি আছে, একদম অনেক ঘন টক ওরকম না। মজার বিষয় হচ্ছে এই যে ফুচকার যে শেলটা উনি নিজের হাতে তৈরি করে। সো ট্রাই করে দেখি টেস্ট কেমন। এখানে গেম চেঞ্জার হচ্ছে টকটা। টকটা দেওয়ার পরে পুরো ফুচকার টেস্টই চেঞ্জ হয়ে গেছে। আমি মূলত মিষ্টি টক খাই, আমি এরকম টক টক খাই না। সো আমার কাছে এই টকটা অনেক ভালো লাগছে। আর যেহেতু 120 টাকায় 12 পিস দিতেছে, সো আমি আর প্রাইস নিয়ে জাজ করবো না, কারণ উনি সবগুলো হোমমেড আইটেম। বাট 100 টাকা হলে হয়তো বা সবার জন্য কমফোর্ট হতো। যাই হোক, এই হচ্ছে চটপটি। চটপটির মধ্যে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা, মরিচের পেস্ট, তারপরে হচ্ছে এই যে ফুচকা শেলগুলো ভেঙে দিয়েছে, সাথে পুরা একটা ডিম। টু বি অনেস্ট, আমার কাছে চটপটি থেকে ফুচকাটা বেশি ভালো লাগছে। আপনারা চাইলে কিন্তু মোল্লা চটপটিতে ফুচকাটা ট্রাই করতেই পারেন। এটার টাইমিং বিকাল 4টা থেকে রাত 10টা। ছোট্ট এবং বেশ পুরনো এই দোকানের নাম মোল্লা চটপটি। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর 1, আড়ংয়ের পাশের গলির শেষ মাথায় ডানে, জনতা ব্যাংকের ঠিক অপোজিটে। কারা কারা মোল্লা চাচার চটপটি এবং ফুচকা ট্রাই করেছেন এবং আপনাদের কাছে মোল্লা চাচার চটপটি এবং ফুচকার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, FoodieCrush-এর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।